আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে বা হাদিস পড়া হবে সেটা হচ্ছে কুকুর সম্পর্কে। এখন অনেক মুসলমান ভাই বেদিনদের দেখা দেখি কুকুরকে বাড়ি ছেলেপিলেদের মতন মানুষ করছে। আসুন হাদিস থেকে তার আহকাম শুনি। আন ইবনে মুগাফফালিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বিকাতলিল কিলাব সুম্মা ক্বালা মা লাকুম ওয়া লাহা ফারাখাসা ফি কলবিস সাঈদ ওয়া ফি কলবিল গানাম ওয়া ক্বালা ইযা ওয়ালাগাল কলবু ফিল ইনাই ফাগসিলুহু সাবআ মিরারিন ওয়া সামানিয়াতাই আফিরুহু বিত্তুরাব। হযরত আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হযরত আব্দুল্লাহ বিন মুগাফফাল মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুর দিকে মদিনায় যখন আসেন তখন কুকুরকে মারার আদেশ দিয়েছিলেন। ফের পরে বললেন যে এখন আর মারতে হবে না। আবার বললেন শিকারি কুত্তা এবং বকরি চড়ানো বা বকরির হেফাজতের জন্য কুকুর পোষা ছাড় আছে, এবং যদি কোনো পাত্রে কুকুর মুখ দেয় তাহলে সেটাকে 7 বার ধুয়ে 8 বারের মাথায় তাকে মাটি দিয়ে মাজা। হজরতে আবদুল্লাহ বিন মুগাফফাল মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসনাদে আহমদ 1972 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে যে যদি কেউ বিনা কারণে কুকুর পোষে তাহলে তার প্রত্যেক দিন নেকির থেকে এক কিরাত করে নেকি বাদ চলে যায়, বিকার হয়ে যায়, তার নামায় আমল থেকে কেটে দেওয়া হয়, ডিলিট করে দেওয়া হয়। কোন কোন কারণে কুকুর পোষা যাবে? আচ্ছা, মদিনাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে প্রথমে কুকুর মারার পারমিশন দিয়েছিল কেন? যে মানুষ কুকুরকে ভালোবাসত, যেরকম ইউরোপ মহাদেশে এখন আছে, ছেলেপিলেদের কোলে নেয় না, কুকুরকে কোলে বুকি নিয়ে বেড়াচ্ছে। এখন আমাদের ভারতবর্ষেও দেখা যায় যে ছেলেপিলেদের মা ছেলেপিলে ছেড়ে দিয়েছে, হেঁটে যাচ্ছে আর কুকুর কোলে করে নিয়ে যাচ্ছে। তো এই ভালোবাসাটা যখন নবীজি দেখলেন যে কুকুরকে এত ভালোবাসে, ওই জন্য নবীজি কুকুরকে মারার আদেশ দিয়ে দিলেন, মারো, মেরে ফেলো। যখন দেখছি যে মানুষ কুকুরে এত মারা মারছে যে ওদের দিলে আর কুকুরের কোনো মহব্বত নেই, তখন বললেন যে আর মারতে হবে না। তাহলে বোঝা গেল যে মহব্বতের জন্যে, শৌখিনীর জন্যে কুকুর পোষা যাবে না। যদি কুকুর পোষেন আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আপনার প্রত্যেক দিন নেকি থেকে এক কিরাত মানে এক পাহাড় করে নেকি আপনার কেটে বাদ দেওয়া হবে, ডিলিট করে দেওয়া হবে আপনার নেকি। কুকুর পোষা যাবে শিকারি কুকুর, যে কুকুরের দ্বারা শিকার করা হয়, একে বলা হয় কালবে মুআল্লিম।
আর একটা কুকুর পোষা যাবে, সেটা হচ্ছে হিফাজতের জন্য। আরব দেশের মানুষেরা 2-5 হাজার ছাগল পোষে, তো রাখালরা ওই ছাগলের সাথে দুটো একটা করে কুকুর রেখে দেয়, যাতে করে বাঘ, নেকড়ে, শিয়াল এসে আক্রমণ না করে। তো এই হাদিসের দ্বারা বোঝা গেল যে মানুষ যদি কুকুর রাখে নিজের সেফটির জন্য, চোর ডাকাতের ভয় আছে, সেই হিসেবে কুকুর রেখে দিলে। তবে এখন চোর ডাকাতের ভয় থেকে কুকুর না পোষার থেকে আপনি ক্যামেরা লাগান, তাহলে আপনার উপকার হবে। একটা কুকুর পুষলে আপনার প্রতিদিন খরচা আছে, কিছু না হলে নিম্ন 50 টাকা তো দুটো কুকুরের উপরে খরচা আছে। তাহলে আপনি হিসেব করে দেখবেন যে আপনার ক্যামেরা কেনার দামের থেকেও বেশি পড়ে যাচ্ছে। ওই জন্য একবার যদি আপনি বাড়িতে ক্যামেরা নিয়ে নেন, কুকুরের থেকে বেশি মানুষ ক্যামেরাকে ভয় করে। আপনার উপকার হবে, আপনার প্রতিবেশীরও উপকার হবে। কুকুর থাকলে আপনারই উপকার হবে, আপনার পাঁচিলের ভেতর কুকুর আছে, আপনারই উপকার। কিন্তু আপনি যদি ক্যামেরা লাগান তাহলে আপনারও উপকার হবে আর আপনার প্রতিবেশীদেরও উপকার হবে, রাস্তায় চলা মুসাফিরদেরও উপকার হবে। এই উপকারের জন্য আপনি সবও পাবেন। উদাহরণস্বরূপ আপনার বাড়িতে ক্যামেরা লাগা আছে, আপনার রাস্তার সামনে কোনো মুসাফির যাচ্ছিলেন, তার টাকার ব্যাগ পড়ে গেছে, পার্স পড়ে গেছে, একটা মানুষ তুলে নিয়ে চলে যাচ্ছে, আপনার বাইরের ক্যামেরায় দেখতে পাচ্ছেন। ওই মুসাফির এসে যখন বলবে আপনার ক্যামেরায় দেখলে ওই মানুষটাকে আপনি চিনতে পারবেন, তার পয়সাটাকে ফেরত দিতে পারবেন। এরকম হয়েছে, আমাদের গ্রামে ঘটেছে। আমারই 1800 টাকা পড়ে গিয়েছিলো একজনের ক্যামেরায়, বাড়ির রাস্তার ওপরে একজন তুলে নিয়ে চলে যায়, ক্যামেরায় দেখে সেই ব্যক্তির কাছে আবার যাওয়া হয়, তার কাছ থেকে পয়সা ফেরত নিয়ে আসা হয়। ওই জন্য কুকুরের থেকে ক্যামেরায় এখন বেশি উপকার। ওই জন্যই মুসলমান ভাইদের কাছে অনুরোধ যে কুকুর পুষবেন না। শরিয়ত যেটা একটা ছাড় দিয়েছিল যে সেফটির জন্যে, তো আপনার কাছে সেফটি আল্লাহ তাআলা কুকুরের থেকে ভালো জিনিস দিয়েছেন, সেটা হচ্ছে কি ক্যামেরা। ওই জন্যই কুকুর থেকে আল্লাহ তাআলা আমাদের সকল থেকে দূরে রাখুন। কেন কুকুর আপনি রাখলে আপনার বাড়িতে রহমতে ফেরেশতা আসবেন না, আর কুকুর রাখলে আপনার নামায় আমল থেকে প্রত্যেক দিন এক পাহাড় করে নেকি কেটে বাদ দেওয়া হবে, ডিলিট করে দেওয়া হবে। ওই জন্য আখিরাতের ক্ষতি করবেন না, কুকুর পুষবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে, যেহেতু বেদিনদের জন্য এটা জান্নাত, ওরা পুষুক কি, আমরা তো মহব্বত আল্লাহর সাথে করব, আল্লাহর রসুলের সাথে করব, আল্লাহর রসুলের সুন্নতের সাথে করব। আমাদের জান মাল ইজ্জত আবরুর থেকে বেশি পেয়ারা, বেশি মহব্বতের জিনিস হচ্ছে নবীজির সুন্নত। নবীজির সঙ্গে যদি আমরা মহব্বত করি, মৃত্যুর পরে আমাদের কদমে কদমে ইনশাল্লাহ নবীজির ফয়েজ, নবীজির এই সুন্নতের বরকত আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, বলুন আমিন।